আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা খুব কমন বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বিড়াল যদি তেলাপোকা বা ইঁদুর খেয়ে ফেলে তাহলে ঠিক কী কী সমস্যা হতে পারে, বা খেয়ে ফেললে আপনারা ঠিক কীভাবে ওই পরিস্থিতিটাকে সামাল দিবেন, সেই বিষয়টা সম্পর্কে আমি আপনাদের কাছে জানানোর চেষ্টা করব। গত কয়েকদিন আগে আমার কমেন্ট বক্সে এরকম বেশ কয়েকটা প্রশ্ন আসছে যে তাদের বিড়াল নাকি আসলে ইঁদুর বা তেলাপোকা খেয়ে ফেলছে, এখন তাদের করণীয় কী, এবং খাওয়ার পর থেকে নাকি বিড়ালের রুচি একদমই নষ্ট হয়ে গেছে। এখন আমাদের যে বাসায় বিড়ালগুলো পালন করি এগুলাকে বলা হয় ইনডোর ক্যাট। ইনডোর ক্যাটগুলো সাধারণত আমাদের সাথে ভাত, মাছ, মাংস এগুলা খেয়েই কিন্তু অভ্যস্ত। ওরা কিন্তু বাহিরের ওই খাবারগুলো সেরকমভাবে খায় না। মানে তেলাপোকা বলুন, ইঁদুর বলুন, এগুলা কিন্তু বাহিরের যে বিড়ালগুলো আছে ওদের মতো ওরকমভাবে আমাদের ইনডোর ক্যাটগুলো খেয়ে অভ্যস্ত না। কিন্তু যখন কিনা আলটিমেটলি এগুলা খেয়ে ফেলে কোনো কারণবশত, তখন আলটিমেটলি ওদের একদম প্রাইমারি তিনটা সমস্যা তৈরি হয়। তিনটা সমস্যার ভিতর প্রথম সমস্যাটাই হচ্ছে ওদের বদহজমের সমস্যাটা এখান থেকে তৈরি হবে। কারণ নর্মালি তো খায় না একটা জিনিস, হঠাৎ করে যখন সেই জিনিসটা খাবে, আরও সেই জিনিসটা যদি একটু বিষাক্ত টাইপের হয়ে থাকে, তখনই এটা প্রথমে গিয়ে হজমজনিত একটা সমস্যা তৈরি করবে এইটা। এরপরে 2 নাম্বার যে পয়েন্টটা আসছে সেটা হচ্ছে এই ইঁদুর বলেন বা তেলাপোকা বলেন, এগুলা কিন্তু অনেকগুলা ছোট্ট ছোট্ট কৃমির অণুজীব ওদের ভিতরে বহন করে। এখন মানে লার্ভা বলেন কৃমির আর ডিম, এগুলা সবগুলা এদের মধ্যেই থাকে। মানে আমরা এগুলাকে ইন্টারমিডিয়েট হোস্ট বলি আমাদের মেডিকেলের ভাষায়। যখন আলটিমেটলি ইঁদুর বা হচ্ছে তেলাপোকা এই দুটাকে খাওয়া হইছে, তখন এই ডিমগুলা কৃমির এগুলা কিন্তু এখন আপনার বিড়ালের মধ্যে চলে গেছে। এর বিড়ালের মধ্যে যাওয়ার পরে বিড়ালের মধ্যে এটা কৃমির সমস্যাটাকে তৈরি করবে। তাহলে প্রথমটা বললাম হজমজনিত একটা সমস্যা হইতে পারে, 2 নাম্বারটা বললাম কৃমির একটা সমস্যা তৈরি করতে পারে। 3 নাম্বার ক্ষেত্রেও আমি এরকম দেখছিলাম কি একটা পেশেন্ট, এটা অনেক দিন আগের একটা ঘটনা, ও এরকম একটা জিনিস খাইছে, ওর আমাদের যেমন হঠাৎ করে আমরা হাঁসের মাংস অনেকে খাইলে বা চিংড়ির মাছ খাইলে আমাদের গায়ে কি অ্যালার্জি হয় না, ওর পুরো বডিতে এরকম ছোট্ট ছোট্ট চাকা চাকার মতো অ্যালার্জি ফর্ম করছে। তো এইটাও মাঝে মধ্যে দেখা যায় ইঁদুর বা তেলাপোকার মতো এই বিষাক্ত জিনিস খাইলে এগুলা ওদের বডিতে একটা অ্যালার্জির প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। তাহলে তিনটা পয়েন্ট আমি আগেই বললাম, একটা হচ্ছে হজমের সমস্যা তৈরি করবে, 2 নম্বরটা হচ্ছে প্যারাসাইটিক একটা ডিজিজ বা কৃমির সমস্যা তৈরি করবে, 3 নম্বরটা বললাম অ্যালার্জিজনিত আলটিমেটলি সমস্যা ওদের বডিতে তৈরি করতে পারে। এখন তাহলে আমরা এটা ট্রিটমেন্ট কি করতে পারি, চিকিৎসা, ওই যে বললাম হজমজনিত যদি সমস্যা হয় তখন আমাদেরকে এখানে একটা হজমের ওষুধ ওদেরকে দিতে হবে। হইতে পারে সেটা গ্যাসনিল, হইতে পারে সেটা মটিগার্ড, যে কোনো একটা সিরাপ আমরা ওকে অল্প অল্প খাওয়ানোর চেষ্টা করব।
2 নাম্বারটা হচ্ছে যদি কিনা ওদের ওই প্যারাসাইট বা কৃমির যখনই আস্তে আস্তে ওর খাবারের রুচিটা একটু নর্মাল হয়ে যাবে, তখনই আমরা ওকে প্রতি 3 মাস পর পর ওকে কৃমিনাশকটা করায় ফেলবো। কৃমিনাশক করায় ফেললে এই যে তেলাপোকা বা ইঁদুরের মধ্যে ইন্টারমিডিয়েট হোস্ট হিসেবে যে কৃমির ডিমগুলো ছিল এগুলো ওদের বডিতে গেলেও কৃমির সমস্যাটা তৈরি করবে না। আর অ্যালার্জির জন্য আমরা একটা অ্যান্টিহিস্টামিনিক ওষুধ ওকে দিব। এই মোট 3টা কারণের জন্য 3টা ঔষধই ওকে একসাথে আমরা যদি দেই তখনই হচ্ছে কাজ করবে। একসাথে বলতে কৃমিরটা আর কি এটা সাথে দিব না, প্রথমে হচ্ছে ওই গ্যাস নীলের ওইটা দিব আর অ্যান্টিহিস্টামিনিক একটা ওষুধ দিব যদি অ্যালার্জির সমস্যাটা থাকে। সুস্থ হয়ে গেলে তারপরে আমরা কৃমিনাশক ওষুধটাকে ওকে খাওয়াবো। আর এই যে এই টাইমে ওর পেটে যে একটা সমস্যা তৈরি হয়েছে, এই টাইমটাই ওকে কখনো কোনো শক্ত খাবার দেওয়া যাবে না। পুরো টাইমটাই ওকে একটা হালকা খাবার দিতে হবে, একদম লাইট, যেগুলো তরল জাতীয়, যেগুলো খুব সহজে হজম হয়, এরকম খাবারগুলো আলটিমেটলি ওকে প্রোভাইড করতে হবে। তাহলেই দেখবেন যে খুব তাড়াতাড়ি আপনার বিড়ালটা সুস্থ হয়ে গেছে, মানে খাবারের অরুচির যে সমস্যাটা ছিল অরুচির এই সমস্যাটা আর থাকবে না। আপনাদেরও যদি এরকম কোনো সমস্যা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে খুব সহজেই যোগাযোগ করতে পারেন। আমিও চেষ্টা করবো আপনাদেরকে একটা সুন্দর এবং সঠিক পরামর্শ দিয়ে দেওয়া। ধন্যবাদ সবাইকে।